আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বঙ্গভোজ কিচেনে জানাই তোমাদের স্বাগত। আজকের রেসিপিতে আমি নিয়ে এসেছি একদম talk jhal misty দারুণ সুস্বাদু একটা বেগুনের রেসিপি নিয়ে। এই রেসিপিটা দেখার আগে তবে চলো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল বাটনটাকেও দাবিয়ে দেবে, যাতে আমার রান্নার নোটিফিকেশান তোমাদের কাছে সহজেই পৌঁছে যায়। এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানটায় তিনটে লম্বা সাইজের বেগুন। ভালো করে বেগুনটাকে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর পেছন দিকটা একটু কেটে নিলাম। কেটে নিয়ে এবার মাঝ বরাবর চাকু দিয়ে এরকমভাবে চার টুকরো করে নিচ্ছি। এখানটায় আমি বেগুনের ডাঁটা বা বোটার দিকটা কেটে ফেলে নিই, এটা রান্নার পর দেখতে বেশ ভালো লাগে। এবার এরকমভাবে কেটে নিয়েছি সবগুলোকে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ আর হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। এটা দিয়ে ভালোভাবে আমি মিক্স করে নেব। বেগুনের গায়ে ভালোভাবে এটাকে লাগিয়ে নিচ্ছি। সব বেগুনগুলোর গায়ে এরকমভাবে আমি লাগিয়ে নিলাম, হাতের সাহায্যে মেখে নিচ্ছি। বেগুনগুলো আমার মাখা হয়ে গেছে। এবার আমি একটা কড়াইতে দুই টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে আমি সব বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো একটু হয়ে এলে এপিট ওপিট করে ভালোভাবে এটাকে ফ্রাই করে নিতে হবে। আমি এটাকে উল্টে দিচ্ছি যাতে ভেতরগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আস্তে আস্তে হালকা হাতে উল্টে দিতে হবে যাতে ভেঙে না যায়। বেগুন ভাজাগুলো আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে এগুলোকে তুলে নিচ্ছি। সব বেগুনগুলোকে আমি তুলে নিয়েছি। এবার ওই প্যানটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ মতো তেল। তেল দেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, আর এখানটায় দিচ্ছি গোটা জিরে এক চামচ মতো। তার সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম আমি দুটো তেজপাতা। এটা একটু হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজকে। এটা দিয়ে ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। একটু ফ্রাই হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ মতো আদার পেস্ট। এখানটায় আমি কোনো রসুনের ব্যবহার করছি না। যারা রসুন খান না তারা আমার এই রেসিপিটা অবশ্যই দেখতে পারেন, আপনাদের হেল্পফুল হবে। এবার এটা হওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, আর দিচ্ছি এখানটায় জিরে ধনের গুঁড়ো এক চামচ মতো। এটা দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেবো এক কাপ মতো জল। জলটা দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে সেদ্ধ করে নেব।
জলটা দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি লবণ দিইনি, তাই এতে দিয়ে দিলাম এক চামচ মতো লবণ। লবণটা দেবো তবে পেঁয়াজটা ভালোভাবে সেদ্ধ হবে। পেঁয়াজটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি ভেজে রাখা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেব। একে একে ভাজা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা খুবই মজার হয় খেতে, অসাধারণ লাগে। আপনারা চাইলে গরম গরম ভাতের সঙ্গে এটা সার্ভ করলে এবারে একদম শুধু এই বেগুনের তরকারিটা দিয়েই আপনারা এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। তবে বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন এই রেসিপিটা, দারুণ সুস্বাদু লাগে খেতে। বেগুনগুলো দিয়ে একটু হালকা হাতে এটাকে নাড়াচাড়া করে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরো ভিজিয়ে রাখা তেঁতুল। তেঁতুলটা ভালোভাবে মেখে নিয়েছি জলের সঙ্গে, তারপরে ওই জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এই তেঁতুল জল দেওয়ার কারণে এই বেগুনের রেসিপিটা দারুণ সুস্বাদু হয়, আর তার সাথে সাথে এর টেস্টটাকে আরও বাড়িয়ে তোলে এই এক চামচ মতো চিনিটাতে। এই চিনিটা দিলে এই বেগুনটার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। এবার এটা দিয়ে আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে বেগুনটাকে হতে দিয়েছি পাঁচ মিনিট মতো। এবার দেখুন আমার বেগুনটা রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কুচানো ধনে পাতা অল্প করে ছিটিয়ে দিয়েছি। দেওয়ার পর এটা গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব, জাস্ট জমে যাবে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করছি আপনাদেরকে ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। অন্য একটা রেসিপিতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আশা করছি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।